হ্যাঁ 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 হ্যাঁ। আজকে আজকে এত এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এত ঘুমারই নাম নেই। কদিন ধরে দেখছি খুব বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে। আমার বাড়ির ভিতরেও জল জমে গেছে। দেখো বন্ধুরা, কি বৃষ্টি, কি বৃষ্টি! ইন্ডিয়ান বাইক সিটিতে খুব বৃষ্টি হয়ে যাচ্ছে। হ্যাঁ মালিক, মালিক নিচে আসো মালিক, মালিক মালিক এদিকে আসো মালিক। আরে ডগি কী হয়েছে বল ডগি, কি কি কী হয়েছে? আরে মালিক, মালিক আমাদের ঘরে জল উঠে যাচ্ছে মালিক, চলো বন্যার পানি আমাদের ঘরে উঠে যাচ্ছে, ঘরে উঠে যাচ্ছে, চলো নিচে চলো, দেখো আমাদের ঘরে জল উঠে যাচ্ছে। আচ্ছা আয় আয় ডগি, নিচে চল দেখি কোথায় কোথায় জল উঠেছে, চল জলদি চল দেখি। আরে ডগি তুই তো সত্যি বললি আমাদের ঘরে জল উঠে গেছে, আমাদের ঘরের মধ্যেও জল চলে এসছে। হ্যাঁ মালিক, ওই দেখো ওই দেখো আমাদের গাড়িগুলো সব জলের মধ্যে, সব জলের মধ্যে ডুবে যাচ্ছে। আরে শিনচ্যান, হ্যাঁ শিনচ্যান কী করবো বল, গাড়িগুলো তো জলের মধ্যে ডুবে যাচ্ছে। আরে মামা মামা, হ্যাঁ গাড়িগুলোকে আমাদের ঘরের ভিতরে ঢুকিয়ে দাও, তাহলে জলের মধ্যে ভেসে ভেসে গাড়িগুলো আর যাবে না। হ্যাঁ হ্যাঁ শিনচ্যান তুই তো ঠিক কথা বলেছিস। আচ্ছা আচ্ছা তোরা একটা কাজ কর, তোরা উপরে গিয়ে দাঁড়া, আমি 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 আসছি। উপরে গিয়ে তোরা দাঁড়া, আমি আমি এদের এই গাড়িগুলোকে ঘরের ভিতরে ঢোকাই। চল চল তোদেরকে উপরে দিয়ে আসি, আমি উপরে দিয়ে আসি আমি তোদেরকে। আচ্ছা চলো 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 মামা, আমরা দুজন উপরে থাকি, আর তুমি গাড়িগুলোকে ভিতরে ঢুকিয়ে দিও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেক হয়েছে, চল দেখি তোরা দুজন উপরে চল। ওরে ডগি শিনচ্যান চল চল। শোন ডগি আর শিনচ্যান, তোরা কিন্তু একদমই নিচে আসবি না, নিচে নিচে নিচেই। আমি শুনেছি ওই নিচে বন্যার জলে না অনেক কুমির আছে, নিচে আসবি না কিন্তু একদম, তাহলে কুমিরে খেয়ে নেবে। এই দেখতে দেখতে কেমন দেখো আমার ঘরের ভিতরেও জল ঢুকে গেছে। এই দেখতে দেখতে কেমন আমার ঘরের ভিতরেও জল ঢুকে গেছে। আমার গাড়িগুলো তাড়াতাড়ি করে ভিতরে ঢোকাতে হবে, না হলে গাড়িগুলো সব ভেসে চলে যাবে, গাড়িগুলো সব ভেসে চলে যাবে। কিন্তু আমার সুইমিং পুলে এগুলো কি? আরে সত্যি সত্যি তো আমার সুইমিং পুলে কুমির চলে আসছে। এই আমরা কুমির, আমরা খাবো, আমরা খাবো এই বন্যার পানিতে তাজা তাজা মানুষের মাংস খাবো, তাজা তাজা মানুষের মাংস খাবো। হ্যাঁ তোরা তাজা তাজা মানুষের মাংস খাবি? এই নে তোপের গুলি খা। আমার গেয়া রে। এই আর একটা তুই কোথায়? আয়, হ্যাঁ আয়, এনে তুইও তোপের গুলি খা। আমার গেয়া। দেখেছো তো বন্ধুরা, বৃষ্টির জল হতে না হতেই চারিদিকের কুমির সব আমার বাড়িতে চলে এসেছে। তাড়াতাড়ি করে আমার গাড়িগুলো এখন ভিতরে ঢোকাতে হবে। যাই তাড়াতাড়ি করে আগে এই গাড়িটাই ভিতরে ঢোকাই। হ্যাঁ এই গাড়িটাই আগে ঢোকাতে হবে। চলো আগে বন্ধুরা আমার এই গাড়িগুলো আমি আগে ভিতরে ঢুকিয়ে নিই, না হলে এই জলে আমার গাড়িগুলো সব ভেসে চলে যাবে, সব ভেসে যাবে। কিন্তু আমি চাই না আমার গাড়িগুলো ভেসে যাক, ওই জন্য আমার গাড়িগুলো এখনই আমি এই যে ভিতরে ঢুকিয়ে দেবো। গাড়িগুলো ভিতরে, ঘরের ভিতরে, সব ঘরের ভিতরে ঢুকিয়ে দেবো। হ্যাঁ দরজাটা মনে হচ্ছে একটু ছোটো হয়ে গেছে, গাড়িটা ঢুকছে না, বেঁধে যাচ্ছে শুধু। গাড়িটা খুবই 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 কষ্ট হচ্ছে ঘরে ঢুকতে। হ্যাঁ ঢুকে গেছে। এই যে এই গাড়িটা এইদিকে এখানেই পার্ক করবো, এখানেই থাকবে এটা, এটাকে এখানে রেখে যাই। আবার আর একটা গাড়িকে নিয়ে আসি আমি। পরপর সব কটাকে পরপর ঘরের মধ্যে আমি রেখে দেবো। হ্যাঁ, এদিকে শিনচ্যান আর ডগিকে আমি উপরে রেখে এসেছি। ওরা আবার কী করছে কে জানে। শিনচ্যান আর ডগি, ওদের তো বলা যায় না, ওরা ঠিক মতন এক জায়গায় বসতে চায় না, সারাদিন এদিক ওদিক ঘুরে বেড়ায়। হ্যাঁ, এবার এই বাইকটাকে এইখানে এই বারান্দার এইখানে রাখবো। হ্যাঁ, আর একটা বাইক আছে, সেটাকেও নিয়ে এসে এইখানেই রাখতে হবে এখন। জলদি জলদি যাই, হ্যাঁ জলদি জলদি যাই, না হলে বাইক আমার বৃষ্টির জলে ভেসে যাবে। আমি আমি আমার এই বৃষ্টির জলে দেখেছো তো বন্ধুরা, আমার বুক সমান জল হয়ে গেছে। আমার বাড়িতে ঘরের ভিতরে কতটা জল জমে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমাদের বৃষ্টি না থামলে না, আমাদের বৃষ্টি না থামলে এখন কি হবে কে জানে। বৃষ্টি প্রচুর না পরিমাণের বৃষ্টি এখন, এত বৃষ্টি, এত বৃষ্টি কি বলবো, শুধু বৃষ্টি আর বৃষ্টি চারিদিকে। হ্যাঁ, এত বৃষ্টি হয়েছে যে ঘরের ভিতরে এতটাই জল হয়ে যাচ্ছে, কিছু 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 করতে পারছি না। দুদিন তিন দিন হয়ে গেল, এই যে এক সপ্তাহ হতে গেল, এখনও বাড়ির থেকে বেরোতে পারিনি, বাড়ির থেকে কোথাও বেরোতে পারিনি, শুধুমাত্র এই বৃষ্টিতে। দেখেছো বন্ধুরা, এই শীতের সময়ও এত পরিমাণের বৃষ্টি হচ্ছে যে এত পরিমাণের বৃষ্টিতে আমার ঘরের মধ্যে এত জল বেঁধে গেছে। তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই। আর এই গাড়িটা, আবার এই গাড়িটাও ঢুকিয়ে দিই, ঢুকিয়ে দিই, সব কটা গাড়ি আমার ঘরের ভিতরে ঢুকিয়ে দেবো। তারপরে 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 আমি আর শিনচ্যান আর ডগি কিছু ঘরের ভিতরে রান্না করে খেয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি এটাকেও ঢুকিয়ে দিই। হ্যাঁ, এটাও বেঁধে গেছে মনে হচ্ছে একটু। না না বাঁধেনি, চলো চলো চলো, এটাকে এই ঘরের এইখানে, এই যে, হ্যাঁ দাঁড়াও, গাড়িতে বেঁধে গেল। আচ্ছা, এবার ব্যাকে দিয়ে এইখানে ঢুকিয়ে এইখানে, হ্যাঁ এইখানে গ্যারেজ করলাম। আচ্ছা চলো, আবার আবার আরও আমাকে গাড়ি নিয়ে আসতে হবে, জলদি যেতে হবে, জলদি যাই, জলদি না গেলে হবে না, জলদি যেতে হবে আমাকে। এ কি, আমার ঘরের ভিতরে কুমির, এতগুলো কুমির চলে আসলো। এই Franklin, তুই আমার ভাইকে খেয়েছিস, আমরা কিন্তু তোকে খেতে এসেছি, তোকে তোর বাড়িতে যারা যারা আছে সবাইকে খেয়ে ফেলবো, আমাকে খাবি? এই নে তুই তোপের গুলি খা। আরে তোর তোপে আমার কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তোর গাড়িগুলোই বাস্ট হবে। আমার গাড়ি, হ্যাঁ আমার তোপে নাকি ওর কিচ্ছু হবে না। দেখ তাহলে কেমন লাগলো, হ্যাঁ কেমন লাগলো বল। হ্যাঁ ওরে বাবা, এখানে দেখছি আরও কুমির রয়েছে। হ্যাঁ আরও অনেকগুলো কুমির তো এখানে। আরে বাবা, যাক কুমিরগুলো থাক এখানে, আগে আমার গাড়িগুলো ঠিক করে আগে ঘরের ভিতরে রেখে আসি, তারপরে এই কুমিরের ব্যবস্থা করব। হ্যাঁ কুমিরের ব্যবস্থা তারপরে করব, আগে যাই এসব গাড়িগুলো আগে আমার এই দেখো এখানে গাড়িগুলো আমার বাস্ট হয়ে গেছে, এখানে কতগুলো গাড়ি। এই কুমির মারতে, ওই দেখো কুমিরগুলো আমার গাড়ি ভেঙে ফেলছে। এই এই Franklin এর গাড়িগুলো যা আছে সব ভেঙে ফেল, হ্যাঁ ভেঙে ফেল, এরা আমার বন্ধু সাথীদের মেরেছে, সব গাড়িগুলোকে ভেঙে ফেলবি, সব গাড়ি একটাও আস্ত রাখবি না। ওকে বস, সব কটাকে ভেঙে ফেলবো, আর এই Franklin কেও খেয়ে ফেলবো। এই কুমির, এই তোরা কী করছিস? তোরা আমার গাড়িগুলোকে কেন ভাঙছিস? তোরা এখান থেকে যাবি না হলে আমার হাতে মরবি, কোনটা? এই তোরা আমাকে মারবি? আমরা হচ্ছে কুমির, আমরা হচ্ছে কুমির, সব কটাকে খেয়ে ফেলবো তোদেরকে, সব কটাকে খেয়ে ফেলবো। আরে তোরা কী খাবি? এই নে আমার AK-47-এর গুলি খা। আরে তোর AK-47-এর গুলি আমাদের শরীরে কিচ্ছু করতে পারবে না, আমাদের এই চামড়ায় তোর ওই গলে ফুটো করে ঢুকতেও পারবে না, আর আমাদেরকেও মারতে পারবে না। এনে এনে আমরা তোর এই ঘর খেয়ে ফেলবো, তোর গাড়ি খেয়ে ফেলবো, সব কিছু খেয়ে ফেলবো, কিন্তু তুই আমাদের মারতে পারবি না, আমাদের মারতে পারবি না তোরা। এই দেখ আমরা হচ্ছে কুমির, আমরা তোর গাড়ি তোকেও খেয়ে ফেলবো কিন্তু Franklin, তোরা বল আমার ভাইকে কেন মেরেছিস? হ্যাঁ কেন মেরেছিস আমার ভাইকে? আরে তোর ভাই আমার সুইমিং পুলে এসে আমাকে খেতে যাচ্ছিলো, ওই জন্য মেরে দিয়েছি। এবার তোদেরকে মারবো। এই নে আমার এই যে তোপ দেখেছিস, এখন তোদেরকে এই তোপের গুলি মারবো। তোপের গুলি খেয়ে তোরা তো মরতেই হবে। এই নে, এই নে তোপের গুলি খা, তোপের গুলি খা। আমার রে আরে Franklin তো, এ Franklin, এই Franklin আমার নাম, ঠিক আছে? এই তোপ মেরে তোদেরকে সবাইকে এখন মেরে ফেলবো। এই দাঁড়া কুমির, এই তুইও দাঁড়া। আর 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 কে আছিস? এই পালাচ্ছিস কেন তোরা? দাঁড়া, দাঁড়া বলছি, দাঁড়া। এই কুমির দাঁড়া, আমার সঙ্গে পাঙ্গা নিতে এসছে। আমি হচ্ছে Franklin, হ্যাঁ আমি হচ্ছে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটির Franklin. আমি এখানে যে যেটা বলবো সেটাই আমার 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 আইন চলবে, ঠিক আছে? আমার সাথে পাঙ্গা, হ্যাঁ এই নে তুইও খা গুলি, হ্যাঁ আর তুইও খা এনে গুলি। যাক সব কুমিরকে মেরে শেষ করে দিয়েছি, হ্যাঁ সব কুমিরকে মেরে শেষ করে দিয়েছি। যাই এবার তাহলে আমার গাড়িগুলো ঠিক জায়গা মতন এখন ঘরের ভিতরে রেখে দিই। আর বন্ধুরা হ্যাঁ, তোমরা আমার ভিডিওগুলোকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক করে দিও।